আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Cattle market Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান হৃদয়। বন্ধুরা, 2025 সালে দেখতে দেখতে কোরবানির সময় চলে আসছে। তো বন্ধুরা, সেই সুবাদে আজকে চলে এসেছি নারায়ণগঞ্জে পাইকপাড়ায় মৃধাবাড়িতে অবস্থিত রাবেয়া এগ্রো ফার্মে। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে রাবেয়া এগ্রো ফার্মের সুন্দর সুন্দর গরু আপনাদের মাঝে তুলে ধরবো এবং দেখাবো ছোট থেকে বড় কি ধরনের গরু এখানে আছে। খুব সুন্দর সুন্দর গরু এই খামারে এসে দেখতে পেলাম, সেগুলো আপনাদের দেখাবো। তো চেষ্টা করবেন আপনারা আমাদের পুরো ভিডিও জুড়ে সাথেই থাকতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের রাবেয়া এগ্রো ফার্মের বড় বড় gorur video. চলুন দেখা যাক। তো বন্ধুরা, চলে আসলাম রাবেয়া এগ্রো ফার্মের মূল শেডে। এসে এখানে শুরুতে দেখতে পারলাম চমৎকার লাল কালারের একটি গরু। তো দেখতে পাচ্ছেন গরুটি কত বড়, আসলে সেটা আপনাদের আমি মোবাইল স্ক্রিনে বোঝাতে পারবো না। আপনারা সরাসরি আসবেন রাবেয়া এগ্রো ফার্মে, তাহলে দেখতে পারবেন গরুগুলো আসলে কত বড়। তো দেখতে পাচ্ছেন এখানে চমৎকার চমৎকার কিছু গরু। এখানে একটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু, যেমন তার নাভি, কম্বল, তার হাইট, তারপর তার চোট, সব মিলিয়ে দেখার মতো একটি গরু দেখতে পাচ্ছেন বন্ধুরা। সামনে আরো একটি আছে, এগুলো খুব বড় সাইজের গরু দেখতে পাচ্ছেন, খাবার খাচ্ছে, খুব বড় সাইজের গরু এগুলো। এবং এখানে খুব চমৎকার লাল কালারের একটি দেশাল গরু দেখা যাচ্ছে, সম্ভবত শাহিওয়াল গরু, প্রচুর পরিমাণে এখানে আছে। তো বন্ধুরা, চলুন দেখা যাক এখানে আরো কি ধরনের গরু আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আরো একটি সুন্দর দেশাল গরু, খুব চমৎকার একটি গরু। আসলে এই খামারে বেশিরভাগ গরুই দেশাল, তাই আসলে দেখতে শুনতে খুবই সুন্দর। তো আপনাদের এই খামারে আসার আহ্বান জানাচ্ছি, আপনারা আসলে আসলে দেখতে পারবেন। এখানে আরো একটি গরু দেখতে পাচ্ছেন, একেবারে খুব আসলে তার চেহারা, তারপর চোট বড় হতে হতে আসলে নিচের দিকে বাঁকিয়ে গেছে, দেখুন আপনারা। এবং গরুর কোমরটা কত বড় দেখতে পাচ্ছেন। তো সব মিলিয়ে খুব সুন্দর একটি গরু, লাল কালারের। কোরবানির বাজারে আসলে এই ধরনের গরুর খুবই চাহিদা থাকে এবং মানুষ এই ধরনের গরু খুব পছন্দ করে। আর পাশে একটি কালো রঙের গরু আছে, গরুটি খুবই সুন্দর।
তার হাইট, তারপর আপনার মাথার মধ্যে একটি সাদা রঙের ছাপ আছে এবং তার চোট সবকিছু মিলিয়ে খুবই সুন্দর একটি গরু। এবং বেশিরভাগ এখানে লাল রঙের গরু, যেগুলো আসলে আমাদের দেশের মানুষ খুবই পছন্দ করে থাকে কুরবানির বাজারে। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি মহিষ খুবই বড়। আসলে এই মহিষটি দেখার জন্যই আমি এই খামারে বিশেষ করে বেশিরভাগ এসেছি। জাফরাবাদী জাতের একটি মহিষ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তার সিনার নিচে একটি সুন্দর ঝোলের মতো আছে। চমৎকার একটি মহিষ বন্ধুরা, আপনারা আসবেন, যারা আসলে মহিষ কোরবানি করেন তারা দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব বড় সাইজের একটি অস্টাল। আসলে এটা কতটুকু উঁচা হবে সেটা আসলে আপনাদের বোঝাতে পারছি না। আমি আসলে আমার উচ্চতা হচ্ছে 6 ফুট। তো বন্ধুরা, আমার মাথার উপর দিয়ে এই গরুটি, তো কতটুকু বড় হতে পারে আপনারা ধারণা করে নিন। খুব চমৎকার সুন্দর একটি গরু। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর নাদুস নুদুস গোলগাল একটি গরু, ফুটবলের মতো। গরুটি খুবই সুন্দর। গরুটি আসলে একেবারে লাল গরনের নয়, কিছুটা সাদা কিছুটা ধূসর, সব মিলিয়ে দেখার মতো একটি গরু বন্ধুরা। তো আরো একটি গরু এখানে আছে ফ্লেকভি জাতের, সেই গরুটি আসলে আপনাদের দেখাতে চাচ্ছি। গরুটি আমার কাছে বিশেষ করে খুব ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন এই যে এই গরুটির কথা বলছিলাম আপনাদের, খুব সুন্দর একটি গরু। তার আসলে হাইট ততটা ফ্যাক্ট করে না, কিন্তু তার যে সৌন্দর্য সেটা আসলে খুব সুন্দর। তারপরে সামনে অস্টাল জাতের একটি মুন্ডি গরু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কতটুকু আপনাদের দেখাতে পারছি। তো মুন্ডি গরুটা খুবই সুন্দর, কিন্তু বেশিরভাগ এই খামারে আসলে দেশাল জাতের গরু। তো চেষ্টা করব আপনাদের দেখানোর, আসুন। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর দেশাল জাতের গরু, খুব সুন্দর চেহারা এবং কালার, নাভি কম্বল চোট মিলিয়ে দেখার মতো গরু বন্ধুরা। দেখতে পাচ্ছেন, একটা একটা করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানেও দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের খুব সুন্দর একটি গরু। তার মাথা, তার চোট, তার নাভি কম্বল সব মিলিয়ে চমৎকার একটি গরু বন্ধুরা। তো চলুন আমরা সামনে যাই, দেখার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানেও আরো একটি আছে। তো বন্ধুরা, এখানে বেশিরভাগ লাল লাল শাহিওয়াল জাতের গরুই দেখতে পাচ্ছি বিশেষ করে।
প্রত্যেকটা গরুর খুব সুন্দর চোট আছে, মাঝারি গড়নের, বড় গড়নের সব ধরনের গরু এখানে আছে। আসলে এই খামারে ভিডিও করতে গেলে অনেক সময় দরকার এবং বিশেষ করে যে এই একটি গরু দেখতে পাচ্ছেন খাচ্ছে, বড় বড় শিংয়ের চমৎকার একটি গরু। তো চেষ্টা করছি একটা একটা করে সব গরুই আপনাদের দেখানো। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি সুন্দর গরু। তো চলুন বন্ধুরা, সামনে দেখি আরো কি ধরনের গরু আছে, চেষ্টা করব আপনাদের দেখানোর। আসলে জায়গার খুব সংকট, কনজাস্টেড জায়গা, এখান দিয়ে আসলে এসে ভিডিও করাটা খুব টাফ ব্যাপার। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর গরু এখানে আছে। এখানে একজন কর্মরত আছে, তাকে আসলে জিজ্ঞেস করি। আচ্ছা ভাই, আপনাদের এই শেডে কত সংখ্যক গরু আছে?
130 ভাই।
130টা গরু আছে। শুধু কি এই শেডে?
না, এটি আছে, ওই ধারে আর দুটো আছে, মোট তিনটে।
ও, মোট তিনটা শেডে মিলায় 130টা গরু আছে না? দেখতে পাচ্ছেন আসলে এখানে যিনি কর্মরত তিনি আসলে গরুর সাথে খুব মিশুক। খুব সুন্দর সুন্দর গরু আছে এখানে। বন্ধুরা, আপনারা আসবেন রাবেয়া এগ্রো ফার্মে, আমাদের নারায়ণগঞ্জে খুব সুন্দর একটি ফার্ম। সেখানে এসে আসলে আপনারা দেখবেন এখানে কি ধরনের গরু আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছিল রাবেয়া এগ্রো ফার্মের বড় গরুর শেডে কিছু gorur video চিত্র। তো আপনারা নারায়ণগঞ্জের এই খামারে আসবেন এবং দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এবং এখানে দরদামে বনলে আপনারা এখান থেকে গরু কিনে নিয়ে যাবেন। তো বন্ধুরা, এই রাবেয়া এগ্রো ফার্মে বড় বড় গরুই নয়, ছোট গরু আছে প্রচুর পরিমাণে। আসলে এত বড় খামারে পুরো ভিডিও করতে গেলে অনেক সময়ের ব্যাপার, তাই আসলে বড় গরুর শেডের এই পর্বটি এখানেই শেষ করছি এবং পরবর্তী ভিডিওতে এই খামারেরই ছোট ছোট gorur video নিয়ে চলে আসব আপনাদের সামনে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পরবর্তী এই খামারের ছোট ছোট gorur video দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। তো সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।